তো আমি দেখো এখন রেডি হচ্ছি, আর রেডি হয়ে চলে যাব কোথায় তো সেটা বুঝতেই পারছো তোমরা।
তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এখন আমি বসন্ত উৎসবে যাব, এখন বেরোচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো আমি প্রথমেই কিন্তু রাস্তার এক সাইডে দাঁড়িয়েছি, আর প্রচণ্ড ভিড় ছিল। প্রতি বছর মতো এবছরও কিন্তু খুব ভিড় হয়েছে।
টিকিট কাটা গেছে, এখন আমি যাচ্ছি পার্কে। তো বান্ধবীর সামনে আছে, আমি পিছনে।
আর দেখো এই জায়গাটা কিন্তু খুবই একটা ভালো সেলফি তোলার জন্য, I love Bogula. তো তারপরে আমি ভিতরটাতে গেলাম। তো দেখলাম সবাই নাচ করছে, আর এদের সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে এসেছিলো, তো আমাদেরই পাড়ার সবাই। তো এদিকে দেখো বউটা কিন্তু নাচ করছে পুলিশ বাবুর সামনে, আর এদিকে ক্যামেরাম্যান। তো সব কিছু কিন্তু একটা জমজমাট ব্যাপার ছিল। তো আমার খুবই ভালো লেগেছে কিন্তু। তো অনেকেই পরিচিত ছিল, তো সবার সঙ্গে কিন্তু ভিডিও করেছি, নাচ করলাম আমিও একটু। আর তো প্রত্যেকটা জায়গাতেই কিন্তু পুলিশ গার্ড ছিল, আর মনোরম পরিবেশটা ভালোই ছিল, কিন্তু সত্যি খুবই ভালো ছিল। আর দেখো চারিদিকটাই কিন্তু একদম রমরমাট। তো এই দিদির সঙ্গে দেখা হয়ে গেল, ওই দিদিটার বাড়ি আমাদের বাড়ি ওখানে। তো আমি চারিদিকটা ঘুরেই ভিডিও করছিলাম। আর এই জায়গাটা আমাদের বাড়ি থেকে একদমই 5 মিনিট লাগে যেতে। তো দেখো কতটা রং দিচ্ছে, যে যেটুকু পারছে সবাই কিন্তু সেইভাবেই রং দিচ্ছে। দেখো এই দৃশ্যটা খুবই ভালো লাগলো, ক্যামেরায় কিন্তু উঠেই গেল। তো এই দিদিরা খুবই সুন্দর করে ভিডিও করছিল আর ছবি তুলছিল, তো আমি তার ফাঁকে একটু করে নিলাম দিদিদের ভিডিও। আর তারপরে কিন্তু আমি ওখান থেকে চলে আসলাম। আর এদিকে দেখো এই বাচ্চা মেয়েটা কত নাচ করছিল, মানে ভিডিও করছে ওর মার ফোনে। তো ওর বাড়ি আমাদের এখানেই, তো দেখতে পাচ্ছ। তাও আমি ওদেরকে একটু তুলে নিলাম, আর তারপরে আমিও কিছু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো আমার ছেলের সঙ্গে দেখা হলো, আমার ছেলে পরে গিয়েছে, আমি আগে গিয়েছি। তো আর দেখো বাড়ি আসার পথে এই ফলটা চোখে পড়লো, এটা খুব সুন্দর একটা ফল, কিন্তু নাম জানি না এটা কি ফল, কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে। এটা বট গাছের মতন দেখতে, কিন্তু পাতাগুলো কিন্তু এরকমই দেখতে, নামটা জানি না। আর শেষে দেখো আমি আইসক্রিম খেয়েছি, আর আগে খেয়েছি লস্যি। তো এই পর্যন্ত ভিডিওটা, আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে লাইক করো, টাটা।